কালবৈশাখীর ঝড়ের পূর্বাভাসে গোপালের বাবা গোয়ালঘরের চাল মেরামতে ব্যস্ত। গোপালের মা তাকে তাড়াতাড়ি কাজ শেষ করতে বলছেন। বাবা শহরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন এবং রাতে না ফেরার সম্ভাবনা আছে বলে জানান। বাইরে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়েছে। গোপাল ও তার মা ঘরের ভেতরে চিন্তিত। মা বলছেন, কুলিপাড়ার অনেকের ঘরবাড়ি ঝড়ে ভেঙে গেছে। এমন সময় পাড়ার বড় ভাই বাদল এসে গোপালের মায়ের কাছে পুরনো শাড়ি ও কাপড় চেয়ে নিয়ে যান ত্রাণ হিসেবে। গোপালও সাহায্য করতে চায়, কিন্তু বাদল তাকে ছোট বলে বারণ করেন। পরদিন স্কুল ছুটির পর গোপাল ও তার বন্ধু সুবিমল ঠিক করে তারা ঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য খাবার জোগাড় করবে। তারা ঠিক করে নদীর ওপারে ঘোষেদের পরিত্যক্ত বাগান থেকে ঝড়ে পড়া ফল কুড়াবে। ছোট ডিঙি নৌকায় চড়ে তারা দুর্গম বাগানে পৌঁছায়। বাগানের ঝোপঝাড়ের ভেতর থেকে কান্নার আওয়াজ পেয়ে গোপাল ও সুবিমল এগিয়ে যায়। সেখানে তারা কালু নামের এক ছোট ছেলেকে একা বসে কাঁদতে দেখে। কালু ঝড়ের সময় আম কুড়াতে এসে পথ হারিয়ে ফেলেছিল এবং ভয় পেয়ে সেখানেই আটকে ছিল। গোপাল ও সুবিমল কালুকে নিয়ে কুলিপাড়ার ত্রাণ কেন্দ্রে ফিরে আসে।
কেমন লাগলো আমাদের গ্রামের বীর পুরুষ গোপালের এই গল্পটি? আপনাদের ছোটবেলায় কি কখনো এমন ঝড়ের দিনে আম কুড়ানোর বা কাউকে সাহায্য করার স্মৃতি আছে?
Look what Grandfather found.
আমাদের কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন।